যারা নতুনভাবে হাঁস পালন করতে চান বা হাঁসের খামার করতে চান তারা কিন্তু এই আইডিয়াটা নিতে পারেন, কারণ হাঁস লালন পালনে কিন্তু অনেকটাই অর্থনৈতিক ভারসাম্য ঠিক রাখে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে কিভাবে হাঁস লালন পালন করতে হয় সে বিষয় সম্পর্কে অবগত করব। দর্শক, এখানে দেখুন খুব সুন্দরভাবে একটা বেষ্টনী তৈরি করে এখানে কিছু দেশি হাঁস এবং রাজহাঁস পালন করা হচ্ছে এবং এইখানেই কিন্তু ওদের যে ঘর বাসস্থান এটা রাখা হয়েছে যাতে করে এরা বাহিরে না যেতে। দর্শক, এখানে দেখুন মানে হাঁসগুলো উপরে যে খাওয়া দাওয়া করবে, তারপরে চারপাশে বেষ্টনী তো আছেই, তো এখানে কিন্তু পানির ব্যবস্থাও করা হয়েছে যে এরা কিন্তু পানিতে সাঁতার কাটবে বা পানির কিছু খাবার খাবে, প্রাকৃতিক খাবার খাবে, সেভাবেও রাখা হয়েছে। তো যারা আধুনিক পদ্ধতিতে হাঁস লালন পালন করতে চান তারা কিন্তু এভাবে করতে পারেন, কারণ এটার এটার ফলে কিন্তু এই হাঁসগুলো বাইরে যেতে পারবে না এবং বন্য প্রাণীর হাত থেকে রক্ষা পাবে এবং পুকুরের ধারে বা বাইরে যে গাছপালা আছে সেগুলো কিন্তু রক্ষা পাবে। এবং সর্বোপরি যে বিষয়টা হলো সেটা হলো যে হাঁস হারিয়ে যাওয়ার ভয়টা সবচাইতে কম, কারণ এখানে কিন্তু এখানেই খাওয়া দাওয়া করছে এবং এই জায়গার বাইরে কিন্তু তারা দানাদার খাদ্য খাচ্ছে বা এখানেই খাবার দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু এইখান থেকেই তারা মুভ করে পুকুরে যাচ্ছে। তো পুকুরের বেষ্টনীটার পুকুরের ভিতরে একটু দেয়া আছে, তার পাশাপাশি এই জায়গাটা কিন্তু মোটামুটি একটা লেভেল করা, যেটা যেটার মধ্যে এরা হাঁটা চলা খাওয়া দাওয়া সব কিছুই করতে পারে। তো দর্শক, তো পারিবারিক চাহিদা মিটিয়ে কিন্তু একটা কর্মের সংস্থান তৈরি করতে পারে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তো এই এই পদ্ধতিটা আপনি অবলম্বন করতে পারেন। এই হাঁস পালনটা কিন্তু আপনার অর্থনৈতিক এবং বেকারত্ব দূর হবে। তো দর্শক, আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।